কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে শব্দ হবে। ভালো করে যদি বাড়ি বাড়ি দিয়ে দেখেন কি বলে, যদি আপনি দেন দেখেন যে নিত্যানন্দ কোন নাম বলে, কৃষ্ণ নাম বলে কিনা মৃদঙ্গ। অন্য কোন শোনেন, পৃথিবীতে অনেক যন্ত্র আছে, এই মৃদঙ্গর বাড়িতে আপনার হৃদয়ে যে কম্পন হবে, এই কম্পন অন্য কোনো যন্ত্র আপনি কোনদিন পাবেন না। আমরা আনেছি একটা ডোল, দেখেন তো এটার মধ্যে বাড়ি দিয়ে পাবেন না। দেখেন ওই মৃদঙ্গ যখন বাড়ি দিবে তখন দেখেন যে আপনার ভিতরে, এই ভিতর থেকে কিভাবে আওয়াজটা দেয়। মৃদঙ্গের মধ্যে ভগবানের বত্রিশ জন সখা থাকে, গোপ সখা। আর এই বত্রিশ বত্রিশ মিলে যখন দুই দিক হিসাব করে চৌষট্টি মহন্ত হয়। আর এই খোল নিয়ে আমরা ধূমসে সিগারেট খাচ্ছি, পার মধ্যে রেখে দিচ্ছি, যা ইচ্ছা তাই করছি। গীতা যখন আমাদের দিচ্ছে, গীতার মধ্যে পায়ে ফেলেছে। আমি বলি কৃষ্ণ নাম এই জগতে বেচার জন্য বহু কিছু আছে, শাক আছে, সবজি আছে, বাড়ি আছে, ঘর আছে, স্বর্ণ আছে, ওষুধ আছে, পত্র আছে, বেচেন, কোনো আমার কথা নেই। কিন্তু পিকে বামনের একটা কথা, কৃপা করে, আমি অধম, কৃপা করে কৃষ্ণ নাম বিক্রি করে ভাত খেয়েন না, অন্য কিছু বিক্রি করে খান। কৃষ্ণ নাম বিক্রির জন্য নয়, কৃষ্ণ নাম ভজনের জন্য, কৃষ্ণ নাম প্রচারের জন্য, কৃষ্ণ নাম শ্রবণের জন্য। এই তিনটা কথা আপনারা মনে রাখেন। কৃষ্ণ নামকে পুঁজি করে আমার পাটে কত, পিকে বর্মন কত, পিকে বর্মন কুড়ি হাজার টাকা, হরিনন্দ বাবু কত, পঁয়ত্রিশ হাজার টাকা, ওই সঞ্জীবন বাবু কত, চল্লিশ হাজার টাকা। না দাদা এর কমে হয় না, ওইখানে গেছিলাম আবার গাড়ি ভাড়াটা দিছিল। এগুলা ধর্ম ব্যবসায়ী, যারা এগুলো করে ধর্মের ব্যবসা। একদম বিষ্ণু পুরাণে, ব্রহ্মবৈবর্ত পুরাণে আপনি যদি এগুলো দেখেন স্পষ্ট লেখা, যে ব্রাহ্মণ টাকার বিনিময়ে পূজা করেন ওই ব্রাহ্মণের পূজা, যে পূজা করেন তার লাভ হবে, কিন্তু যে ব্রাহ্মণ পূজা করছেন তার কোনো কাজে আসবে না। তদ্রূপ যারা হরিনাম বিক্রি করে খান, ওই হরিনাম বলেছে যে কোটি বার যদি লও নাম সংকীর্তন, তথাপি তথাপি না মিলিবে কৃষ্ণ প্রেম ধন। কোটিবার কোটি জনম, কোটি জনম যদি করো নাম সংকীর্তন, তথাপি না মিলবে কৃষ্ণ প্রেম ধন। আবার বলেছে একবার কৃষ্ণ নামে।